আবহমান কাল থেকে অনেকে এমন এমন কিছুকে এবাদত মনে করে আসছে। যেহেতু আজকে বারোই রবিউল আওয়াল, অনেকে জানে নবীর জন্মদিন, মৃত্যুদিন। এটাকে যারা ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে সবচাইতে বড় ঈদ পালন করার নিমিত্তে শুরু করে দিয়েছেন যে এটা আবার একটা ঈদ। এখন যেহেতু এটা কোরআনেও নেই, হাদিসেও নেই, হাদিসে এতটুকু আছে মিলাদুন নবী মানে নবীর জন্ম অনুষ্ঠান। কি অনুষ্ঠান? আমি গত কোন জায়গায় যেন বলেছিলাম যে জন্ম হতে কয়দিন লাগে? কয়েক সেকেন্ডে জন্ম হয়, কয়েক মিনিট, চার পাঁচ মিনিট হয়তো লাগে একটা মানুষ জন্ম হতে। তো মিলাদুন নবী মানে যদি জন্ম অনুষ্ঠান হয়, তো জন্মের অনুষ্ঠান তো চার পাঁচ মিনিট। আপনি বছরে বছরে জন্ম অনুষ্ঠান পালন করেন, মিলাদ দেন, কোন কোন কারণে বলেন? বাস্তবতার সাথে তো আপনার কাজের কোনো মিল নেই। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বোঝায়, সিরাত মানে নবীর আদর্শ, জীবন চরিত্র। আল্লাহর নবীর জীবন কত বছর? যেটা তেষট্টি বছরের জীবন আদর্শ পড়ে আছে। আপনি যদি আনন্দ করেন, আলোচনা করেন, অনুষ্ঠান করেন, তাহলে তেষট্টি বছর নিয়ে করতে পারেন। কথা বুঝতেছে? এইটা নিয়ে আপনাকে তো তেমন কিছু দেখা যায় না। মিলাদুন নবী পালন করতে গিয়ে আপনি প্রতি বছরে বছরে, এমনকি সরকারিভাবে একদিন ছুটি পর্যন্ত ঘোষণা করা আছে। নবীজির জন্মের যে ইতিহাসগুলো আপনারা জানেন না, ওইগুলো যদি কেউ আলোচনা করে, ওর নাম হচ্ছে মিলাদুন নবী, নবীর জন্মের অনুষ্ঠান। বিশ্বনবী দুনিয়াতে আসার আগে আমরা যে মিলাদ বলতে যেটা বুঝি, তার মা তাকে পেটে নেওয়া অবস্থায় বাড়ি থেকে বের হলেই একটা মেঘ এসে তাকে ছায়া দিত। কুয়ার কাছে গেলে আগেই পানি উঠে উপরে টলটল করতো, অথচ অন্য মহিলারা গেলে খুব কষ্ট করে পানি তোলা লাগতো। এই যে এইগুলো জন্মের ইতিহাস, এগুলো কি বলেন? এর নাম হচ্ছে মিলাদুন নবী। মিলাদ পড়ছে, এগুলো কিছু নেই, ইয়া নবী সালাম আলাইকা পড়ে মিলাদ শেষ করে দিচ্ছে। বিশ্বনবী যখন দুনিয়াতে আসলেন, তার চাচা আবু তালিব মাঝে মাঝে তাকে শোনাতেন, এটা সিরাত ইবনে হিশামে আছে, ভাতিজা তোমার মা তোমাকে পেটে নিয়ে যে সমস্ত কথাবার্তা আমাদের সাথে বলতো তার অন্যতম হচ্ছে এই, তুমি পেটে থাকা অবস্থায় নাকি মাঝে মাঝে স্বপ্নের ভেতরে তোমার মাকে আসিয়া, রহিমা এরা এসে সালাম দিত। এগুলো নবীদের জন্মের ইতিহাস, মিলাদ যাকে বলে আমরা চালিয়ে দেই। সিরাত কি? শুধু মিলাদ পড়ে আনন্দ করা যাবে না, সিরাত নিয়ে আনন্দ করা লাগবে আপনাকে। সিরাতের আনন্দ কি?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে যখন আসলেন, আমাদের যেভাবে কষ্ট হয় মায়েদের, নবীজির মায়ের ওই রকম কষ্ট হয়নি। দ্বিতীয় নম্বরে আতুর ঘর যেটা বলা হয়, ডেলিভারির যে জায়গাটা, এই সমস্ত জায়গাতে এমনিতেই দুর্গন্ধযুক্ত থাকে, অথচ নবীজি যে ঘরে এসেছিলেন ওই ঘরে মেশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধি ছড়িয়েছিল। দুনিয়াতে আমরা সাধারণ মানুষ আসলে আমাদের নাড়ি থেকে মায়ের যে নাড়িটা সেটা আলাদা করা লাগে ব্লেড দিয়ে কেটে, আর নবীজিকে আল্লাহ পাক এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পাক সাফ করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। পৃথিবীতে আমরা সাধারণ মানুষ আসলে আমাদেরকে আগে স্যাভলন দিয়ে, ডেটল দিয়ে, বিভিন্ন পরিষ্কার পানি দিয়ে গোসল করানো হয়, আর নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আমার আল্লাহ যেন জান্নাতের পানি দিয়ে আগে গোসল করিয়েই পাঠিয়েছেন। এই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়িয়েই যাচ্ছে, এবার বলছে যেটা, এবার সুবহানাল্লাহ দেখি পড়েন কিনা। আসলেন নবীজি, বিশ্ব নবী এত এতিম ছিলেন, তারা তার মা বাবা আগেই শেষ। তায়েফ থেকে যে সমস্ত মেয়েরা এসেছিল, বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ঘরের সামনে দিয়ে যাবার সময় নবীর দাদা আব্দুল মুত্তালিব হাত উঁচা করে ডাকছিলেন, এই ঘরের ভেতরে একটা এতিম সন্তান আছে, যদি কারো দয়া হয় নিয়ে যেতে পারো, বেশি টাকা কড়ি দেওয়া যাবে না, কারণ ওর বাবা নেই। হযরতে হালিমা বলেন, আমি সারাদিন ঘোরাঘুরি করে দেখি না ধনীদের সন্তান আর একটাও নেই, আমার আগে যারা এসেছিল ওরা আগেই নিয়ে চলে গেছে। সর্বশেষ আমি গিয়ে দেখি আমিনার কোলে মোহাম্মদ রাসূলুল্লাহ চাঁদের মতো ফুটে আছে। কোলে তুলে নিলাম, একটা অজানা মহব্বত আমার শরীরের ভেতরে ভর করেছে। হালিমাতুস সাদিয়া বলেন, সিরাত ইবনে হিশামের বর্ণনা, তাকে আমি ডান স্তন পান করালাম, তিনি পান করলেন, বাম স্তন দিলাম, তিনি মুখ বের করে দিলেন। একবার, দুইবার, তিনবার আমি জোর করে মুখ লাগিয়েছি আমার বাম স্তনে, একবারও মোহাম্মদ বাম স্তনে মুখ দেয়নি, মুখ বের করেই দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে বোঝাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। আমি জানি আমার একটা দুধ ভাই আছে, আপনার আসল সন্তান যেটা, তার নাম আব্দুল্লাহ। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়াতে ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
আশুলিয়াবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ভাইয়ের হক আরো ফিরিয়ে দেয়। রবিউল আউয়াল মাস চলে যাচ্ছে, আপনি শুধু মিলাদ পড়ে যদি শেষ করে দেন তাহলে আদর্শটা নেবে কে? আপনি যদি উম্মত দাবি করেন, আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে আমরা নবীর উম্মত যারা আছি অধিকাংশ মানুষেরা এখন ভাইয়ের হক মারার জম। ভাইয়ের সাথে মাত্র এক বিঘত জমি নিয়ে মামলা চলছে বছরের পর বছর, এরকম ভাই নেই দেশে? একটা হাদিস আজকে আসার সময় চোখে পড়েছে, হাদিসটা আগে বলি, দেখি কারো গায়ে লাগে কিনা। বলবো? আল্লাহ নবী বলেন, আন আউস ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান মাশা মা যালিমিন লিয়ুকাব্বিয়াহু ফাহুয়া ইয়ালামু আন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ঈমান। একটু মন দিয়ে শোনেন। হযরত আউস ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের মুখে শুনেছি। এই হাদিসটার অনেক গুরুত্ব আছে। সরাসরি নবীজির মুখে শুনলাম, আল্লাহর নবী বলছিলেন, মান মাশা মা জালিমিন, যে লোকটা জালেমের সাথে চলাফেরা করে, লিউকাব্বিয়াহু ফাহুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, অথচ সে জানে যে এই লোকটা জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের বাড়ি ঘর জোর দখল করে নেয়, জমি জায়গা জাল দলিল করে নেয়, ঘর বানানোর সময় দুই হাত মানুষের জমির ভেতরে চলে গেছে, ও জানে যে জোর করে মানুষের জিনিসপত্র খায়, কিন্তু লোকটা যেহেতু জালেম এই জন্য ওর বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। যে লোকটা এরকম জালেমের সাথে জানা শোনার পরেও চলাফেরা করবে, ওঠা বসা করবে, মহরম দহরম রাখবে, আত্মীয় স্বজনের পরিধি বাড়াবে, যদি ওটা নিজের নিকট আত্মীয় হয়, এটা জানার পরেও যদি কোনো মানুষ জালেমের সাথে সম্পর্ক রাখে, ফাকাদ খরাজা মিনাল ইসলাম, সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল। সে ইসলাম থেকে বের হয়ে গেল না গিয়েছে? ফাকাদ খরাজা মাঝে সিগা, এটা অতীত, পাস্ট। নবীজি বলে সে ইসলাম থেকে বের হয়ে গেছে অলরেডি। অথচ বাস্তবতায় আজ আমরা যারা মাজলুম তাদের সাথে সম্পর্ক রাখা দূরের কথা, আরো বলছে ভাই দিনকাল ভালো না, পরে যখন তোমাদের সুদিন আসে তখন দেখব।
এই যে যে সমস্ত মানুষ জালেম, অত্যাচারী, আপনি জানেন তারা জুলুম করে, তারা মানুষের অধিকার নষ্ট করে, এটা জানার পরেও তাদের সাথে সম্পর্ক রাখলে সেই লোকটা আর ইসলামের ভেতরে থাকে না। এ কথা আমির হামজা বানিয়ে বলছে, বলেন। এটা যদি আজ বাংলাদেশে মেলানো যায়, তা ইসলামের ভেতরে মানুষ খুঁজে এখন আর পাওয়া যাবে নেই। বিশ্ব নবীকে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। সূরা শুরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াত, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে। শব্দের দিকে খেয়াল করেন তো, ইয়াজলিমুন আন-নাস, ইয়াজলিমুনা মজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। নাস মানে মানুষ, নাস মানে মুসলমান না, নাস মানে কি? তাহলে মানুষ হয়ে মানুষের ওপর যারা জুলুম করবে, মানুষ হয়ে মানুষের অধিকার যারা নষ্ট করবে, ওদের বিরুদ্ধে মামলা সরাসরি দেবে কে? কত বড় শক্ত কথা এটা, দেখেছেন? আল্লাহ মামলা দেবে। আমার তো এই আয়াত পড়ার পরে মনে হচ্ছে বাংলাদেশে অনেক মানুষ এখন আল্লাহর মামলার আসামি, আমরা বাদ দিয়ে আমরা আসামি হয়ে বসে গেছি। মানুষ হয়ে মানুষের জুলুম, অত্যাচার, জুলুম, নির্যাতন যারা করে ওরা কিন্তু সাধারণ মামলার আসামি না। এ কি সমস্যা কি? কোনো জায়গায় যাওয়া লাগবে না, এখানে বসেন, কেউ নড়াচড়া করবে না ভাই। এটা ইয়ার কি মারা হচ্ছে নাকি? হ্যাঁ, এখানে বসো, অ্যাক্টিভ হয়ে শোনেন, শব্দগুলো বুঝবে না, বাইরে যে গেবত করবে না। হ্যাঁ, আমারই তো বলে গেল, আপনারা আমি বলছি না, আপনার ভেতরে যদি এ চরিত্র থাকে তবে আপনার আপনার মিলে যাবে। মানুষ হয়ে যারা মানুষের ওপর জুলুম করে, জুলুম মানে কারো অধিকার নষ্ট করা, এটা কি জুলুমের এক নাম্বার অর্থ হচ্ছে যেইটা যেখানে রাখা দরকার ওইটা যদি ওই জায়গায় কেউ না রেখে অন্য জায়গায় রাখে, ওইটা একটা জুলুম। এই টুপি থাকা দরকার মাথায়, এখন যদি টুপি আমি পায়ের কাছে রেখে দেই, এটা টুপির ওপরে কি চশমা দেওয়া দরকার কপালে।
এখন যদি কেউ কপালে দিয়ে রাখে, এটা চশমার উপরে কি? কোরআনে কারিম থাকবে সাংবিধানিক মর্যাদায়, কারণ কোরআনকে আল্লাহ আইনের কিতাব বানিয়েছেন। এখন এই কোরআনকে যদি মুসলমানদের ছিয়ানব্বই ভাগ এই মুসলমানের দেশে সাংবাদিক সাংবিধানিক জায়গায় না রেখে অন্য জায়গায় রেখে দেয় কেউ, তাহলে এটা কোরআনের সাথে জুলুম। এটা কিন্তু বাংলাদেশে এখন অলরেডি হচ্ছে। এরপরও যদি কথার অর্থ কেউ না বোঝার ভান করে থাকেন, ওটা আপনার ব্যর্থতা। কি রবিউল আওয়াল মাসের বারো তারিখ আজ আল্লাহর নবী মনে করেন এই দিন এসেছিলেন, আসার পরেও যেটা ঘটলো ওইটাও তো আমরা এখনো নিতে পারিনি। তো কিসার মিলাদ পড়ছে আমরা? নবীজি বললেন, মা হালিমা আপনি জোর করেন কেন? কারণ আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, আমি এসেছি ভাইয়ের হক আরো ফিরিয়ে দেওয়ার জন্যে, তাও মায়ের কোলে বসে। আর সেই নবীর উম্মত আমরা দাবি করে যত বড় হচ্ছি তত ভাইয়ের হক নষ্ট করার জম হচ্ছি। এই ভাই শুধুমাত্র নিজের আপন ভাই, সমস্ত মুসলমান কি ভাই ভাই, কারণ তামাম দুনিয়ার মুসলমানদের অধিকার কিন্তু আপনার উপরে আছে। এ রবিউল আওয়াল মাসের এই শিক্ষাটা যদি নিতে পারে, তাহলে আপনার মিলাদ পড়া, আপনার সিরাত, নবীজিকে অনুসরণ করায় রবিউল আওয়াল মাস আসা যাওয়া সার্থক হবে। আল্লাহ যেন এইটা এইভাবে মেনে নেওয়ার তৌফিক আমাদের দান করেন।